ঝিনাইদহের ঐতিহাসিক নলডাঙ্গা জমিদার বাড়িটি কালের বিবর্তনে বিলীন হয়ে গেলেও এখনও দাঁড়িয়ে আছে নলডাঙ্গা রাজার সাতটি মন্দির। ব্যক্তি ও স্থানীয় প্রশাসনের সামান্য সহযোগিতায় কোনোভাবে টিকে আছে ঐতিহাসিক এই মন্দিরগুলো। স্থানীয়দের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এটি হতে পারে এই উপমহাদেশের অন্যতম তীর্থস্থান বা ভ্রমণ কেন্দ্র। সংস্কারের অভাবে অনেকটাই জরাজীর্ণ হয়ে পড়েছে ঝিনাইদহের বেগবতী নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা নলডাঙ্গা রাজার সাত মন্দির। প্রথম ভূষণ দেবরায় রাজা বাহাদুর ষোলোশো ছাপ্পান্ন সালে এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন। এখানে রয়েছে কালীমাতা, লক্ষ্মী, গণেশ, দুর্গা, তারামণি, বিশু ও রাজেশ্বরী মন্দির সহ সুদৃশ্য সাত মন্দির। ঐতিহাসিক এই মন্দিরগুলো সংস্কার করা হলে দেশি বিদেশি পর্যটকের সংখ্যা বাড়ার পাশাপাশি এলাকার আর্থসামাজিক অবস্থা বদলে যাবে বলে মনে করছেন স্থানীয়রা। এদিকে পর্যটকদের অভিযোগ, দর্শনীয় এই স্থানটিতে নেই বিশ্রামাগার ও শৌচাগার, রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার ঘাটতি। তবে মন্দিরটি দ্রুত সংস্কার করে প্রয়োজনীয় সব ব্যবস্থা করা গেলে এখানে প্রতিনিয়ত বাড়তে থাকবে দর্শনার্থীদের সংখ্যা। কয়েকটি মন্দির ইতিমধ্যে সংস্কার করা হয়েছে, অন্যদিকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে আরও কয়েকটি মন্দির। খুব দ্রুত এই মন্দিরগুলোও যদি সংস্কার করা যায় তবে প্রায় পাঁচশো বছর আগের ইতিহাসের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই মন্দিরগুলো ইতিহাসের সাক্ষী হবে। সামান্য সাহায্য সহযোগিতায় বছরের পর বছর কোনো রকম সংস্কার হয় না মন্দিরগুলো। কয়েকটি মন্দির সামান্য কিছু সংস্কার হলেও ধ্বংসপ্রাপ্ত মন্দিরগুলো দিনের পর দিন সংস্কারের অভাবে একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে বলে জানিয়েছেন মন্দির কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ স্থানীয়রা। প্রায় পাঁচশো বছর আগে ঐতিহাসিক এই নিদর্শনটি সংরক্ষণে সরকারের নজরদারি বাড়ানোর দাবি স্থানীয়দের।